আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি নিয়ে হাজির হলাম dum biryani recipe নিয়ে। biryani সবারই খেতে খুবই পছন্দ, সেই জন্য ভাবলাম আজকের এই বিরিয়ানিটা নিয়েই চলে আসি। তো চলুন রেসিপিটা স্টার্ট করা যাক। আমি 1 কেজি biryani বানাবো, তার জন্য নিয়েছি 1.5 কেজি মাংস, বড় বড় করে কেটে নিয়েছি। 150 গ্রাম টক দই দিয়ে দিয়েছি। এর ওপরে দিয়ে দেব স্বাদ মতো নুন। আমি 1 চামচ নুন দিয়েছি, 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আমি 4 চায়ের চামচের দিয়েছি। রেগুলার চামচের হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচের একটু বেশি বিরিয়ানির মশলা, 2 চামচ আদা রসুন, আর দিয়ে দেবো বিরিয়ানির মিষ্টি আতর। দিয়ে এটিকে মিক্স করে নেব। 15 মিনিট, আধ ঘন্টা বা ওভারনাইটও রাখতে পারেন। আমি ওভারনাইট রেখে দিয়েছিলাম। এবারে একটা কুকারের মধ্যে নিয়ে নেব রিফাইন্ড অয়েল। 200 গ্রাম রিফাইন্ড অয়েল নিয়েছি। এর মধ্যে হাফ কেজি পেঁয়াজ দেব। 1 কেজি বিরিয়ানির জন্য হাফ কেজি পেঁয়াজ লাগে, বা 400 গ্রামও পেঁয়াজ দিতে পারেন। পেঁয়াজটা হালকা করে ভেজে নেব। হালকা ব্রাউন হয়ে গেছে, এবারে মাংসটা দিয়ে কষে নেব। কষতে কষতে পানিটা বার হয়ে যাবে, তখন একটু চেখে নেব আমি। মশলা যদি লাগে আবার দেব। পানিটা বার হয়ে গিয়েছে, এবার আমি নেড়ে নিয়ে চেখে নেব। নুনটাও আপনারা স্বাদ মতোই দেবেন, নুনটাও এখানে চেখে নেবেন। এবার আমি মশলা অ্যাড করব। রেগুলার চামচের 1 চামচ লঙ্কা গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ biryani মশলা, স্বাদ মতো নুন। এটা দিয়ে কষে নিয়ে পানি দিয়ে দেব। পানির পরিমাণ অল্প রাখবেন, বেশি পানি দিলে পানির ভাগ বেশি হয়ে গেলে বিরিয়ানিটা সুন্দর হয় না। যেই পাত্রটাই আমি মাংসটা মাখিয়ে রেখেছিলাম সেটা ধুয়ে দিয়ে দিলাম। আবার ছোট মগের 1 মগ পানি আবার অ্যাড করে দেব।
এটা ততক্ষণ কুক করব যতক্ষণ না 90% হয়ে যাচ্ছে, মানে 10% আমি রেখে এটিকে কুক করে নেব। আবার 10% যেটা বাকি থাকবে সেটা দমেতেই হয়ে যাবে। চলুন এবারে যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ বিরিয়ানির চালটা ভিজিয়ে নিই। 1 কেজি চাল নিয়েছি আমি, একে ভিজিয়ে রেখে দেবো। যতক্ষণ মাংসটা সিদ্ধ হবে ততক্ষণ এটা ভিজে যাবে। অন্য একটি জায়গায় এবারে আমি ভাতের জন্য পানি নিয়ে নিয়েছি। পানির উপরে দিয়ে দেব 2টি তেজপাতা, পরে আমি আস্ত গরম মশলা, এলাচ, লং, ডালচিনি, আপনারা দুটো তিনটে বা চারটে দিতে পারেন। স্বাদ মতো নুন দেব। যেহেতু চালটা ফুটে ভাতটা বাড়বে, নুনটাকে টানবে, সেই হিসেবে একটু বেশি করে ভাতের মধ্যে পানির মধ্যে নুনটা দিয়ে দেবেন। যখন চাল দেবেন আবার চেখে নিয়ে নুন দিতে পারেন। 1 চামচ দিয়ে দেব গোলাপ জল। চলুন এবারে এটা ফুটুক, আমি এবারে দেখি মাংসটা কত দূর হলো। আমি মধ্যিখানে একবার দেখে নিয়েছিলাম, আবার এখন দেখছি, কাটি দিয়ে দেখিয়ে দিচ্ছি। এবারে আমার মাংসটা হয়ে গেছে, দেখুন হয়ে গেছে। এটিকে অন্য জায়গায় ঢেলে নিই। বিরিয়ানিতে যেহেতু আমি আলু দেব, এবারে আলুটা আমি তৈরি করে নিই। বড় বড় করে আলু কেটে নিয়েছি, 1.5 কেজি আলু নিয়েছি। এর মধ্যে কিছু মশলা দেব, হাফ চামচ গুঁড়ো লঙ্কা, আমি রেগুলার চামচেরই নিয়েছি, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ biryani মশলা, স্বাদ মতো নুন দেব, 1 চামচ গোলাপ জল দেব। যেহেতু আলুটা আমি কালার করব সেই জন্য আমি দিয়ে দেব জাফরান। একটু বেশি কালার করলে খুবই সুন্দর হয়, জাফরানটা একটু বেশিই দেবেন। ভালো করে এরকম নেড়ে নেব যাতে জাফরানটা প্রত্যেকটা আলুর মধ্যে লেগে যায়। পানি দিয়ে দিয়েছি, দেখুন কতটা কালার হয়েছে। বেশি পানি দেব না, অল্প পানিতে 3টে থেকে 4টে সিটি দিয়ে নেব। যদি আপনাদের আলু না গলে তো আপনারা আবার একটি বা দুটি সিটি দিয়ে নিতে পারেন। চলুন বিরিয়ানিতে যে উপরে কালারটা দেবো সেটাই তৈরি করে নিই। হালকা কুসুম গরম জল নিয়ে নিয়েছি, এতে দিয়ে দেব 3 চামচ পাউডার দুধ। লিকুইড দুধেও এটা করে নিতে পারেন।
এর মধ্যে দিয়ে দেবো জাফরান। জাফরানটা একটু বেশিই দেবেন, কালারটা সুন্দর হয়। এর মধ্যে দিয়ে দেব বিরিয়ানির মিষ্টি আতর। এরপর দিয়ে দেব আমি গোলাপ জল। এটা হয়ে গেল। এবারে যে মাংসটা ঢেলে রেখেছিলাম তার থেকে কিছুটা তেল আমি একটি অন্য বাটির মধ্যে তুলে নিলাম। পানিটা ফুটে গেছে, এর মধ্যে চালগুলো দিয়ে দেব। 10% বাকি রেখে আমি চালটা সিদ্ধ করে নেব। 10% যেটা বাকি থাকবে দমেতেই সেই ভাতটা হয়ে যাবে। আমার ভাতটা হয়ে এসেছে, আমি তুলে দেখিয়ে দিচ্ছি। দেখুন, হালকা শক্ত রেখেছি, ভেঙে গেছে, একদমই গলে যায়নি। ভাতটা একটি চুপড়ির মধ্যে ছেঁকে নেব। চলুন আলুটা দেখে নিই। আলুটা আমার সিদ্ধ হয়ে গেছে, কাঠি দিয়ে আমি দেখে নিলাম আমার আলুটা পুরো পারফেক্টলি সিদ্ধ হয়ে গেছে। আলুটা জল থেকে তুলে নেব। বিরিয়ানিটা এবার মাখিয়ে নিই। একটি বড় অন্য জায়গা নিয়ে নেবেন। একটু বড় জায়গা নিলে বিরিয়ানিটা মাখাতে এবং কাটতে সুবিধা হয়। 3 চামচ প্রথমে ভাত দিয়ে দেব। যেহেতু আমি এটা দমে দেব, যদি কিছু পড়ে তো এই ভাতটা পুড়বে, মাংসটা পুড়বে না। এর মধ্যে একে একে মাংসগুলো সাজিয়ে দেব। পুরো মাংসটা আমার সাজানো হয়ে গেছে। গ্রেভিগুলো এবারে ছড়িয়ে ছড়িয়ে দিয়ে দেব। কিছু গ্রেভি আমি তুলে রেখে দেব। আলুগুলো একে একে সাজিয়ে নিলাম, কিছু আলু রেখে দিলাম। বিরিয়ানির মশলা হাফ চামচ এ মাংসের উপরে ছড়িয়ে দেব। এবারে ভাতটার কিছু অল্প পরিমাণ নিয়ে এটা ভালো করে খেলিয়ে নেব, আর কিছু ভাত আমি রেখে দিয়েছি। এর মধ্যে মাংসের গ্রেভিগুলো দিয়ে দেব। আবার অল্প কিছু ভাত দিয়ে দেবো এর উপরে, আবার সামান্য কিছু রেখে দেব।
এর উপরে এবারে জাফরান কালারিং দুধটা এবারে ঢেলে দেব। একে একে আলুগুলো সাজিয়ে দিলাম। এবারে যে তেলটা তুলে রেখেছিলাম সেটা দিয়ে দেব। উপর থেকে ভাতটা পুরো ভিজে ভিজে হয়ে যাবে। যেটুকু ভাত বাঁচিয়ে রেখেছিলাম এবার সেগুলো দিয়ে দেব। এটি কী হবে, এক একটা ভাত কালারফুল, এক একটা ভাত সাদা সাদা থাকবে, তো দেখতে বিরিয়ানিটা সুন্দর হয়, খেতেও ভালো লাগে। 3-4 চামচ ঘি দিয়ে দিলাম ভাতের উপরে। এবার এটা দমের জন্য দিয়ে দেবো আধা ঘন্টা। আমি মধ্যিখানে দেখে নিয়েছিলাম, এবার আপনাদের দেখিয়ে দিচ্ছি আমার দমটা হয়ে গেছে। এরকম খুন্তি দিয়ে দেখে নেবেন ভিতর পর্যন্ত। খুন্তিটা দিয়ে যখন খুন্তিটা তুলবেন দেখবেন পুরো শুকনো হয়ে গেছে, তো তখন দমটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি ভাতটা কেটে দেখিয়ে দেবো কীরকম করে সার্ভ করতে হয়। অল্প ভাত কিছু কিছু প্রথমে উপরেরগুলো সাইডে সরিয়ে দেবেন, পুরো নিচে মাংস পর্যন্ত যাবেন। মাংস গ্রেভিটার সঙ্গে কিছু ভাত প্রথমে তুলে নেবেন। আপনার যদি ভালো লেগে থাকে তো আমাকে সাবস্ক্রাইব করবেন। দেখুন কত সুন্দরভাবে অল্প অল্প করে এরকমভাবে সুন্দর সুন্দর করে তুলে নেবেন। উপরের এবারে শুকনো ভাত কিছু উপরে ছড়িয়ে দেব, তো ভাতটা মিক্সটা খুব সুন্দর হবে। আশা করি আপনাদের ভালো লেগেছে। খুবই সুন্দর, খুবই টেস্টি হয় খেতে। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনারা বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখবেন, খুবই সুন্দর হয়। আল্লাহ হাফেজ।